কলকাতার জীবন্ত কালী মায়ের কাহিনী। ৮ বছরের কিশোরী রূপে পূজিত হন মা। মায়ের ভুবন জোড়ানো হাসি, মায়ের একবার দর্শন ৫১ সতীপীঠ দর্শনের সমান। ভক্তের মনস্কামনায় সিদ্ধহস্ত মা। ভক্তের ডাকে পৌঁছে যান তার কাছে। এই মা আর কেউ নয়, তিনি কলকাতার মা শ্যামসুন্দরী। আজ আমাদের প্রতিবেদনে কলকাতার এমনই এক জীবন্ত কালীমায়ের কাহিনী তুলে ধরব আপনাদের কাছে। কলকাতায় আমরা কালীঘাট, দক্ষিণেশ্বর কিংবা আদ্যাপীঠের মতন মায়ের দর্শন করেছি এবং তাদের নানান অলৌকিক কাহিনী শুনেছি। কিন্তু কলকাতার সুকের স্ট্রিটে হোমিওপ্যাথি কলেজ ও হাসপাতালের সন্নিকটে ২৩ নম্বর হরিনাথ দে রোডে অধিষ্ঠিতা রয়েছেন মা শ্যামসুন্দরী, যার অলৌকিক সমস্ত কাহিনী শুনলে শিউরে উঠবেন আপনিও। প্রতিদিন মায়ের অবিশ্বাস্য সমস্ত ঘটনায় রীতিমতন শিহরিত হন মন্দিরের সেবায়েতরাও। মা এখানে ৮ বছরের কিশোরী রূপে পূজিত হন। এই মন্দিরে সদা হাস্যময়ী মায়ের রূপ। মায়ের মুখের দিকে এক দৃষ্টি তাকালে মনে হয় মা আপনার কথা শুনছেন, আপনার দিকে তাকিয়ে রয়েছেন। মায়ের কাছে অহংকার ত্যাগ করে কোনো কিছু চাইলে মা তাকে কোনো দিনই ফেরায় না। ধন দৌলত কিংবা অহংকারে খুশি নন মা। মা শুধুই বোঝেন সন্তানের অন্তরের কথা। কথিত আছে, সন্তানের টানে মা পৌঁছে যান তার কাছে। এই মন্দিরে মা শ্যামসুন্দরী ভক্তের মনস্কামনায় সদা জাগ্রত থাকেন হাসি মুখে। মা শ্যামসুন্দরীর কিছু অজানা কথা শুনে নেব এই মন্দিরের এক সদস্যের কাছে।
এখানকার মা সত্যি জাগ্রত বলা হয় কেন, মা আমাদের সবাইকে কোনো যেমন করে মাকে দেখছেন এমনি করেই আমরা সারা জীবন মাকে দেখে আসছি। আর মা আমাদের সব সময় পাশে থাকে, মা আমাদের রক্ষা করে, তার জন্যই আমরা মাকে জাগ্রত বলেই মাকে জানা হয়। এমনকি প্রত্যেকটা ভক্ত তারা অনেক কিছু মায়ের মাহাত্ম্য পেয়েছে, তারা ভালো মন্দ জানতে পেরেছে, ভক্তরাই প্রচার করেছে, আমরা কিছু না। আমরা এখানে সামান্য মাত্র মায়ের কাজকাম করি, মায়ের সেবা করি, থাকি, এটাই।
মা শ্যামসুন্দরী এই মন্দিরে বৈষ্ণব মতে পূজিত হন। মায়ের পুজোর জন্য বিশেষ কিছু দিয়ে দিতে হয় না, মা সামান্য চাল কলাতেই সন্তুষ্ট থাকেন। মন্দিরে আগত ভক্তরা পুজোর জন্য চাল, কাঁঠালি কলা এবং চকোলেট দিয়ে পুজো দেন। যেহেতু মা এখানে শিশুকন্যার রূপে পূজিত হন, তাই ভক্তরা তাকে চকোলেট দিয়েও পুজো দেন। অর্থাৎ এখানে উঁচু নিচু জাতপাতের কোনো ভেদাভেদ নেই। মা সকলের কল্যাণেই সিদ্ধহস্ত। এই মন্দিরে অমাবস্যায় আলো নিভিয়ে মায়ের পুজো হয়। ভক্তদের কথা, সে সময় মায়ের আবির্ভাব স্পষ্ট বোঝা যায়, মা সেখানে জীবন্ত। এখানকার সেবায়েতদের কথায় পরপর 28টি শনিবার মায়ের দর্শন করলে সমস্ত রকমের গ্রহদোষ কেটে যায়। নবগ্রহ বেদির উপরে অধিষ্ঠিত রয়েছেন মা শ্যামসুন্দরী। পাশাপাশি এখানে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। পাশেই রয়েছে ভৈরবনাথ অর্থাৎ মহাদেবের মন্দির। এই মন্দিরে দুবেলা সকল ভক্তকে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো, যতক্ষণ ভক্তরা থাকবেন ততক্ষণ সবাই ভোগ পাবেন, অথচ ভোগ একবারই রান্না হয়। জগন্নাথের 56 ভোগ রান্না হয়। মায়ের দর্শন করলে মা কখনোই কাউকে খালি হাতে ফেরান না।
আজকে কত ভক্ত হবে না জেনেই মায়ের ভোগ হয়, কিন্তু মায়ের যতক্ষণ মায়ের মানে ভোগ শেষ হবে, মায়ের উনুন মানে বন্ধ করা হবে, তারপরে মায়ের ভোগ লাগানো হবে। সবাই পেয়ে যায়, কেউ ফিরে যায় না। এখানে মায়ের এমনই একটা, জগন্নাথ দেবের এমনই একটা মাহাত্ম্য আছে যে কোনো মানুষ ফিরে যায় না। ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, দুপুরে রাত্রে অন্নভোগ খাওয়ানো হয়, কোনো মূল্য লাগে না তার জন্য।
এই মন্দিরে মায়ের মাহাত্ম্য নিজে চোখে দেখতে ও বিশদে জানতে চলে আসুন শ্যামসুন্দরী মায়ের কাছে। একবার এলেই ফল পাবেন, এমনটাই প্রত্যাশা সকলের। মহালয়ায় মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এই দিনই মা আবির্ভূত হয়েছিলেন। এই মন্দিরের মাহাত্ম্য প্রচার হয়েছে সর্বত্র। আজ রাজ্যের বাইরে থেকে বহু ভক্ত মা শ্যামসুন্দরীর দর্শনে আসেন। এখানে মায়ের অস্তিত্ব বুঝতে পেরেছেন সেবাইত থেকে শুরু করে বহু সাধারণ মানুষ। জীবন্ত এই মায়ের দর্শন লাভ করতে আপনিও চলে আসুন মা শ্যামসুন্দরী মন্দিরে। ঠিকানা 23 নম্বর হরিনাথ দে স্ট্রিট, কলকাতা 7,00,009, হোমিওপ্যাথি কলেজ ও হাসপাতালের পাশের গলিতে। মায়ের মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
Samarendra Das, LCW India, Kolkata.